একঘেয়েমি জীবন থেকে মুক্তির জন্য ভাবছেন পরিবার নিয়ে কোথাও ঘুরতে যাবেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনারা দেখুন। টাঙ্গাইল শহর থেকে 3 কিলোমিটার দূরে ঘারিন্দা ইউনিয়নে সোল পার্ক অনেকটাই জনপ্রিয় এবং আজকে আপনাদের সমস্ত পার্কের বিষয়বস্তুই তুলে ধরব। 9 একর জায়গার উপর 2006 সালে প্রতিষ্ঠিত হয় সোল পার্ক। প্রিয় দর্শক শ্রোতা, আমি মির্জাপুর থেকে টাঙ্গাইল যাচ্ছি, যে কারণে সিএনজি করে টাঙ্গাইল যাচ্ছি। আপনারা যারা টাঙ্গাইল আসতে চাচ্ছেন, সোল পার্কে যেতে চাচ্ছেন, তারা মহাখালী বাস টার্মিনাল থেকে টাঙ্গাইলগামী বাস পেয়ে যাবেন। সেই বাস করে আপনারা টাঙ্গাইল কুমুদিনী কলেজ গেট নামার পর ওখান থেকে 10-20 টাকা দিয়ে সরাসরি ঘারিন্দা সোল পার্কে আসতে পারবেন। টাঙ্গাইল বাংলাদেশের রাজধানী ঢাকার 98 কিলোমিটার উত্তর পশ্চিমের একটি শহর। টাঙ্গাইল নগরী বাংলাদেশের মধ্যাঞ্চলের অন্যতম গুরুত্বপূর্ণ একটি শহর এবং টাঙ্গাইল জেলার প্রধান শহর। টাঙ্গাইলের নামকরণ বিষয়ে রয়েছে বহু জনশ্রুতি ও নানা মতামত। 1778 খ্রিস্টাব্দে প্রকাশিত রেনেল তার মানচিত্রে এই সম্পূর্ণ অঞ্চলকেই আটিয়া বলে দেখিয়েছেন। 1866 খ্রিস্টাব্দে আগে টাঙ্গাইল নামে কোনো স্বতন্ত্র স্থানের পরিচয় পাওয়া যায় না। টাঙ্গাইল নামটি পরিচিত লাভ করে 15 নভেম্বর 1870 খ্রিস্টাব্দে মহকুমা সদর দপ্তর আটিয়া থেকে টাঙ্গাইল স্থানান্তরের সময় থেকে। টাঙ্গাইলের ইতিহাস প্রণেতা খন্দকার আব্দুর রহিম সাহেবের মতে, ইংরেজ আমলে এদেশের লোকেরা উঁচু শব্দের পরিবর্তে টান শব্দই ব্যবহার করতে অভ্যস্ত ছিল বেশি। এখনও টাঙ্গাইল অঞ্চলে টান শব্দের প্রচলন আছে। এই টানের সাথে আইল শব্দটি যুক্ত হয়ে হয়েছিল টান আইল, আর সেই টান আইলটি রূপান্তরিত হয়েছে টাঙ্গাইল। দর্শক শ্রোতা, আমরা চলে এসেছি এখন বর্তমানে টাঙ্গাইল রেল স্টেশনে রয়েছি। চলুন আমরা টাঙ্গাইল রেল স্টেশনের কিছু দৃশ্যপট আপনাদের দেখাচ্ছি।
দর্শক শ্রোতা, আস্তে আস্তে করে ট্রেন চলে এসেছে টাঙ্গাইল রেল স্টেশনে। দর্শক শ্রোতা, নতুন আরেকটি ট্রাভেল গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর আমি এখন রয়েছি টাঙ্গাইল শহর থেকে 3 কিলোমিটার দূরে ঘারিন্দা ইউনিয়নে টাঙ্গাইল রেল স্টেশন। আর রেল স্টেশন থেকে আমার পিছনেই আপনারা দেখতে পাচ্ছেন যে সোল পার্কের টিকিট কাউন্টার। আজকে আপনাদের এই সোল পার্কের ভিতরে প্রবেশ করব এবং সোল পার্কের বর্তমান পরিস্থিতি এবং দৃষ্টিনন্দন সব ভিউগুলো আজকের এই ব্লকে থাকবে। আশা করি আপনাদের কাছে এই ব্লগটি ভালো লাগবে। আর গাইস, একটি কথা বলতে ভুলে গেছি, আজকে 14ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস। আর এই ভালোবাসা দিবসে এই গাড়িতে সোল পার্ক প্রেমিক প্রেমিকাদের জন্য খুবই নিরাপদ স্থান, সেটাই আপনাদের আজকের এই ব্লকে দেখাবো, সঙ্গেই থাকবেন। দর্শক শ্রোতা, সোল পার্ক টাঙ্গাইলের খুবই জনপ্রিয় সোল পার্ক। আর সোল পার্কে ভিতরে প্রবেশের গেটটি আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক শ্রোতা, সোল পার্কের প্রবেশ মূল্য বর্তমানে 40 টাকা করে, জনপ্রতি 40 টাকা করে টিকিট মূল্য। খুবই দৃষ্টিনন্দন এই পার্ক। আর পার্কের আমার পিছনেই দেখতে পাচ্ছেন যে একটি চিলের খুব সুন্দর ভাস্কর্য। টাঙ্গাইলের ঘারিন্দা এলাকায় রেল স্টেশনের সঙ্গে 9 একর জায়গার উপর 2006 সালে প্রতিষ্ঠিত হয় সোল পার্ক। এখানে নাগরদোলা, জিগজ্যাগ, ট্রেন সহ মোট 7টি রাইড রয়েছে। প্যাডেল বোটিং এর জন্য রয়েছে 5 একর জায়গা নিয়ে সুবিশাল একটি লেক। দর্শক শ্রোতা, দোয়েলের ভাস্কর্য। এই পার্কে প্রবেশের পরপরই এইরকম অনেক ভাস্কর্য রয়েছে যা আপনাকে মন কেড়ে নেবে। আপনার সোনামণিদের জন্য এখানে বেশ কয়েকটি রাইড রয়েছে, তার মধ্যে জনপ্রিয় একটি রাইড উড়োজাহাজ রাইড। আপনারা দেখতে পাচ্ছেন যে উড়োজাহাজ ঘুরছে, উড়ছে নয়, ঘুরছে।
দর্শক শ্রোতা, যে র্যাকগুলো দেখতে পাচ্ছেন এগুলো ফ্রি বাচ্চাদের জন্য। এখানে রয়েছে বেশ কয়েকটি দোলনা, একত্রে আপনারা এখানে দোলনায় আনন্দ নিতে পারবেন। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন বাস্তবে না হলেও সিংহ মামার ভাস্কর্যটি খুবই দৃষ্টিনন্দন লাগছে এবং দাঁড়িয়ে রয়েছে সেই সিংহর ভাস্কর্যটি আপনারা এই সোল পার্কের ভিতর দেখতে পারবেন। পার্কের ভিতরে এখানে রেস্টুরেন্ট রয়েছে, ফাস্টফুড আইটেম পাওয়া যায়। তার পাশেই আমরা দেখতে পাচ্ছি যে এখানে কাক, সেই কাকের ভাস্কর্য খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। দর্শক শ্রোতা, এখনকার সময় নয়, ব্রিটিশ আমলে আর আদলে এই দৃষ্টিনন্দন ট্রেনটি এখানে রাখা হয়েছে বাচ্চাদের জন্য। দর্শক শ্রোতা, খুবই আকর্ষণ বাচ্চাদের কাছে এই দৃষ্টিনন্দন সোল পার্কের ট্রেনটি। বাস্তবের সেই ট্রেনের মতোই আদলে তৈরি করা এই ট্রেন রাইডটি অনেকটাই ভালো লাগা কাজ করে বাচ্চাদের। আপনার সোনামণিদের নিয়ে এখানে এই সোল পার্কের ভিতরে আনন্দ উল্লাসে মেতে উঠতে পারবেন। নিরিবিলি সুন্দর পরিবেশে এই সোল পার্ক। আরেকটি সুন্দর ভাস্কর্য যা দেখে সত্যিই ভালো লাগা কাজ করলো আমার। একটি বাঘ বনে আক্রমণ করে ঠিক সেভাবেই এখানে সেই ভাস্কর্যের মাঝে ফুটে তোলা হয়েছে।
দর্শক শ্রোতা, এখানে আমরা দেখতে পাচ্ছি ওখানে হরিণকে ধরেছিল, আর এখানে বাঘ কুমিরকে ধরেছে। সে তার ভাস্কর্য এখানে খুবই সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আর এখানে যে ঘরের মতো করে ছোট্ট বক্স তৈরি করা হয়েছে, এখানে বসে দৃষ্টিনন্দন ভিউ আপনারা এখান থেকে বসে দেখতে পারবেন। দর্শক শ্রোতা, এখানে লেক রয়েছে। লেক, সেই লেকের ঢোকার প্রবেশপথেই দুটি ডলফিন আপনাকে স্বাগতম জানাবে। দর্শক শ্রোতা, লেগে আমরা দেখতে পাচ্ছি একটি বক মাছ খাচ্ছে। দর্শক শ্রোতা, লেগের মধ্যে মাত্র 30 টাকা মূল্য, টিকিট মূল্য 30 টাকা দিয়ে আপনি আধা ঘন্টার মতো এই লেগের মধ্যে পানির মধ্যে ঘুরে বেড়াতে পারবেন। দর্শক শ্রোতা, লেগের পাশ দিয়ে দুপাশ দিয়ে হাঁটার রাস্তা রয়েছে। প্রেমিক প্রেমিকারা বেশিরভাগ এই রাস্তায় হাঁটাচলা করে এবং বসে থাকে। দর্শক শ্রোতা, এভাবে বসার ব্রিজ তৈরি করে দেওয়া হয়েছে। আমার মনে পড়ে গেল বোটানিক্যাল গার্ডেনের মতো টাঙ্গাইলের মধ্যে এরকম এই দৃষ্টিনন্দন পার্কের ভিতরেই সেই বোটানিক্যাল গার্ডেনের ফিল এখানে পাওয়া যাবে।
কত সুন্দর লাগতেছে দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে সোল পার্কের এই লেকের চারপাশের কত সুন্দর ভিউ। নিরিবিলি পরিবেশে লেকের পাশে দিয়ে দুজনে যদি হাতে হাত রেখে হাঁটা শুরু করেন তাহলে খুব ভালোই লাগবে। আর দুপাশে যে গাছগাছরা, সেই গাছগাছরার শীতল ছায়া আপনাকে যত ক্লান্তি বোধ হোক সেই ক্লান্তি দূর করে দিবে। আজ বিশ্ব ভালোবাসা দিবস। বাংলাদেশ সহ সারা বিশ্বের প্রেমিক প্রেমিকারা আজকের এই দিনটি উদযাপন করে এবং প্রিয় মানুষটিকে আরও কাছে টেনে নেয় সেই বিশ্ব ভালোবাসা দিবস। সেই বিশ্ব ভালোবাসা দিবসটি আজকে টাঙ্গাইলের এই মনোরম প্রাকৃতিক পরিবেশে ঘেরা সোল পার্কের ভিতরে আমি কাটাচ্ছি এবং এই সোল পার্কের অপরূপ সৌন্দর্যগুলো আপনাদের মাঝে দেখাচ্ছি। আশা করি যে সোল পার্ক ব্লগটি আপনাদের কাছে ভালো লাগতেছে। দর্শক শ্রোতা, আর আমি এখন যে লেকটি অনেক বড় লেক, আর সেই লেকের সামনে কিছুটা পানি রয়েছে আর সব জায়গায় শুকিয়ে গেছে। আর সেই শুকানো জায়গায় সবুজ ঘাসগুলো হাঁটছি, অনেকটাই ভালো লাগা কাজ করতেছে। দেখুন গাইস, কত সুন্দর দুপাশে গাছগাছরা, তার মাঝে এই লেকের যে বর্তমান সৌন্দর্য, সেই সৌন্দর্য আমাকে পাগল করে দিল। এত সুন্দর একটি জায়গা। এ যেন এক নৈশিক সৌন্দর্যের ঘেরা একটি পরিবেশ। সোল পার্কের ভিতরে গাছগাছরা বেষ্টিত, বর্তমানে যেখানে পানি থাকে সেই লেকের ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। কি সুন্দর, কি অপরূপ দৃশ্যপট।
ঘাসের গালিচা বিছানো, এখানে যদি একটু বসে থাকা যায় তাহলে ভালো লাগা কাজ করবে। দর্শক শ্রোতা, সোল পার্কের লেগের শেষ মাথায় আমরা এখানে গোলঘর দেখতে পাচ্ছি। এখানে বসে বিশ্রাম নেওয়ার জন্য খুবই সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ। দর্শক শ্রোতা, বাউন্ডারির পাশ দিয়ে এভাবে অসংখ্য ব্রেঞ্চগুলো এখানে রাখা রয়েছে। আর এই জায়গাগুলোই সোল পার্কে আপনারা এর আগেও বেশ কয়েকটি ভিডিও দেখেছেন, সেখানে যে প্রেমিক প্রেমিকারা যে অশ্লীল কাজ করে থাকে, আর সেই জায়গাটি এখানে বসেই তারা এইসব কাজগুলো করে। সেই ব্রেঞ্চগুলো আপনারা দেখতে পাচ্ছেন। গেটের বাইরে আমরা দেখতে পাচ্ছি ধানের বীজ, ধানের লাগিয়ে দিয়েছে। আজ 14ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবসে সোল পার্কে আমরা প্রেমিক প্রেমিকাদের খুবই কম দেখলাম। কারণটি কি হলো আসলে সেটা জানি না, তবে আজকে মনে হয় সোল পার্কের এই ব্রেঞ্চগুলো তাদের খুবই অনুভব করছে, তাদের স্পর্শর জন্য অপেক্ষায় ছিল, কিন্তু আজকে এই ভালোবাসা দিবসে এই ব্রেঞ্চগুলো একদম ফাঁকা।
নিরিবিলি এই জায়গাটি প্রেমিক প্রেমিকাদের নিরাপদ স্থান। বসে কথা বলা, আড্ডা দেওয়া মন্দ নয় জায়গাটি, কি বলেন প্রিয় দর্শক শ্রোতা? দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে সোল পার্কের ভিতরের যে বসার কত ব্রেঞ্চ রয়েছে এখানে, কত নিরাপদ সুন্দর জায়গা প্রেমিক প্রেমিকাদের জন্য। দর্শক শ্রোতা, প্রেমিক প্রেমিকাদের প্রেম করা নিরাপদ জায়গা আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। শেষ পর্যায়ে চলে আসলাম। অনেকটা সময় এই চারপাশ ঘুরতে সময় লাগবে।
আমার বাবা মাহির এখানে এই লেকের সুন্দর দৃষ্টিনন্দন জায়গায় বসে রয়েছে। এখানে আপনারা সোল পার্কের ভিতরে চটপটি, ফুচকা সবই পাবেন। দর্শক শ্রোতা, সোল পার্ক থেকে আমরা বিদায় নিচ্ছি। আশা করি আজকে আপনাদের এই সোল পার্কের ব্লগটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।